চুল পড়ে যাওয়া বা চুল ঝরে যাওয়া বা চুল উঠে যাওয়া যাই বলুন না কেন, এই রকম সমস্যায় কিন্তু বর্তমানে প্রচুর মানুষ ভুগে থাকে। এমনকি মানে খুব অল্প বয়সেও কিন্তু চুল পড়ে যাওয়া, টাক পড়ে যাওয়া এই সমস্ত সমস্যায় কিন্তু ভুগছেন প্রচুর। তো এই সমস্ত সমস্যা যদি আপনার থেকে থাকে, আপনার মাথা থেকে যদি চুল উঠে যায়, তাহলে এমন কিছু কিছু খাবার আছে যেগুলো কিন্তু আপনার জন্য খাওয়া খুবই বিপজ্জনক হবে। আর যে খাবারগুলো আমাদের কিন্তু প্রতিনিয়ত কাজে লাগে, আমরা খেয়েও থাকি, এমন খাবার নয় যেটা খুব দামি আপনি বাইরে থেকে কিনে এনে খাচ্ছেন, সেরকমটা কিন্তু নয়, একদম মানে নিত্য প্রয়োজনীয় খাবার। আর সেই সমস্ত খাবারগুলো কিন্তু যদি আপনারা খান তাহলে এই প্রবলেমটা আরও বেড়েই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তাই বলা যায় যে নির্দিষ্ট কিছু খাবার আছে যেগুলো যেমন চুলের বৃদ্ধিতে সাহায্য করে, সেই একই রকমই এমন নির্দিষ্ট কিছু খাবার আছে যেগুলো যদি আপনারা খান তাহলে কিন্তু চুল ঝরে যেতেও কিন্তু খুব ভালো কাজ করে আপনাদের জন্য। তাই এই খাবারগুলো খাওয়া থেকে আপনাদের বিরত থাকতে হবে। আর এই ধরনের খাবারগুলোর মধ্যে প্রথম যে খাবারটার কথা বলবো সেই খাবারটা হচ্ছে সফট ড্রিঙ্কস। যেমন বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি, সেই কোল্ড ড্রিঙ্কসগুলোর কথাই আমি বলছি, বা প্রসেসড জাত যে ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি সেইগুলোর কথাই বলছি। বিভিন্ন অনুষ্ঠানে বন্ধুদের সঙ্গে পার্টি করা বা কোনো সেলিব্রেশন, এই সমস্ত জায়গায় কিন্তু একটু বেশি খাওয়া দাওয়া হলে বা খুশি হয়ে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকি বা কোনো সফট ড্রিঙ্কস খেয়ে থাকি। এই সফট ড্রিঙ্কস কিন্তু যাদের চুল উঠে যাচ্ছে বা চুল পড়ে যাচ্ছে তাদের জন্য কিন্তু মারাত্মক ক্ষতিকারক। এইটা খাওয়া থেকে কিন্তু বিরত থাকতে হবে, কারণ এই ধরনের ড্রিঙ্কসে অ্যাসপার্টাম নামক এক ধরনের কৃত্রিম মিষ্টি জাতীয় পদার্থ মেশানো থাকে, যেটা কিন্তু চুল উঠে যাওয়া, চুল পড়ে যাওয়ার ক্ষেত্রে একদম মারাত্মকভাবে ক্ষতি করে। তাই এই খাবারটা কিন্তু খাওয়া যাবে না, এইটা খাওয়া থেকে দূরে থাকতে হবে যদি আপনার এই চুল পড়ার মতন সমস্যা থেকে থাকে। নেক্সট যেটার কথা বলবো সেটা কিন্তু মানে আমাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে চিনি। চিনি খাওয়া আপনাদেরকে কিন্তু কমাতে হবে। অনেকে মনে করেন যে চিনি শুধুমাত্র ডায়াবেটিস হলে বা সুগার থাকলে খাওয়া যায় না, এটা ভুল ধারণা। চিনি যদি আপনারা খাওয়া বন্ধ করে দেন তাহলে দেখবেন এই চুল যে ঝরে যাওয়া এটা কিন্তু আপনাদের অনেকটা নিয়ন্ত্রণে থাকে, এটা অনেকেই জানে না। তাই চিনি খাওয়া থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। আর এই চিনি যদি আপনি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেন বা অতিরিক্ত পরিমাণে খান তাহলে কি হবে, আমাদের শরীরে শর্করার পরিমাণটা বেড়ে যাবে।
আর এই শর্করার পরিমাণ বেড়ে গেলে চুলের যে ফলিকলগুলো রয়েছে, এই চুলের ফলিকলগুলোতে খুব মারাত্মকভাবে প্রভাব ফেলে, যার ফলে কি হয়, আমাদের চুল উঠে যেতে শুরু করে। আর এই চুলের ফলিকলে যদি ক্ষতি করে তাহলে কি হয় জানেন তো, চুলের যে গোড়া অংশগুলো রয়েছে গোড়াগুলো আলগা হয়ে যায়, যার ফলে আপনার মাথা থেকে ভরি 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 চুল উঠতে শুরু করে। তো এই প্রসঙ্গে আরও একটা কথা বলে দিই, এই চুল পড়ে যাওয়া বা চুল ঝরে যাওয়া, এটাকে হেয়ার ফল বলে থাকি। এই হেয়ার ফলের সমস্যায় যদি আপনারা ভুগে থাকেন এবং অনেক ডাক্তারবাবুদের কাছ থেকে ঘুরেছেন বা অনেক কিছু উপায় অবলম্বন করেছেন, তাও পর্যন্ত বিশেষ কোনো সুরাহা আপনারা পাননি, তো সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে দেখুন নাম্বার শো করছে, এই নাম্বারের মাধ্যমে ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবার এক্ষেত্রে একটা কথা বলে দিই, যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন তাদের ক্ষেত্রে কিন্তু ফোন আসবে না, সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। নেক্সট, বর্তমানে রিসার্চে একটা জিনিস উঠে এসছে, সামুদ্রিক মাছ খেলেও কিন্তু চুলের একটা এফেক্ট ফেলছে। এটা অনেকে ভাবতে পারে এটা ভুল বল, কিন্তু না, অ্যাকচুয়ালি সামুদ্রিক মাছে অনেক প্রচুর পরিমাণে আয়োডিন থেকে শুরু করে অনেক কিছু খনিজ লবণ পাওয়া যায়, এটা মানছি। কিন্তু বর্তমানে যেভাবে জলদূষণ বেড়েছে তাতে করে জলের মধ্যে পারদের মাত্রাও কিন্তু বাড়ছে, আর এই পারদের কিছুটা অংশ কিন্তু মাছের শরীরে থেকে যাবে। আর এই মাছ যখন আপনারা খাবেন তখন এই পারদ আমাদের শরীরে চলে যায়, আর এই পারদ শরীরে চলে যাওয়া মানে কিন্তু এর চুলের উপরে মারাত্মকভাবে একটা প্রভাব ফেলে। তাই এমন কিছু কিছু মাছ আছে দেখবেন যে মাছের শরীরে পারদের পরিমাণটা খুব বেশি পাওয়া যায়, আর সেটা শুধুমাত্র কিন্তু জলদূষণের ফলে, এতে কিন্তু মাছের খুব একটা দোষ নেই। তো যাই হোক, যেহেতু পারদ আছে সেই সূত্রে পারদ আমাদের শরীরে গেলে চুলের একটা মারাত্মক ক্ষতি করবে, তাই এই ধরনের মাছ কিন্তু খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। নেক্সট হচ্ছে অতিরিক্ত মশলাদার খাবার। অতিরিক্ত মশলাদার খাবার কিন্তু খুব বাজেভাবে চুলের উপরে এফেক্ট ফেলে। এখন এই মশলাদার খাবারের কিন্তু দুটো ক্রাইটেরিয়া আছে। দেখুন, আপনি বাড়িতে প্রত্যেকটা মশলা কিনে এনে শিলে বেটে বা বাড়িতে মিক্সচারে গুঁড়ো করে সেটা দিয়ে আপনি তৈরি করে তরকারি খাচ্ছেন, সেক্ষেত্রে ক্ষতিটা অতটা হয় না। কিন্তু বর্তমানে কিন্তু এই প্যাকেটজাত বিভিন্ন রকম মশলা তৈরি চলে এসছে, যেমন আদার পেস্ট, রসুনের পেস্ট, হলুদের বিভিন্ন রকমের পেস্ট বা গুঁড়ো, এই যে বিভিন্ন রকমের প্যাকেটজাত যে পেস্টগুলো আমরা ব্যবহার করি আর ব্যবহার করে তরকারির রিচ তৈরি করি, এই ধরনের রিচ তরকারি কিন্তু চুলের বৃদ্ধির জন্য খুব ক্ষতি করে।
আর এই ধরনের খাবার যদি আপনারা খেয়ে থাকেন বা খান এখনও, এক্ষুনি বন্ধ করে দিন। কারণ এই খাবারগুলো খেলে কখনোই আপনার চুল পড়ার যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু যাবে না বা এই সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন না। আর এই ধরনের মশলা জাতীয় খাবারগুলো খেলে কি হয়, আমাদের মাথার উপরে যে ত্বক আছে, ত্বকের উপরে এক ধরনের চর্বি জমতে শুরু করে, এক ধরনের ফ্যাট জমতে শুরু করে, যে ফ্যাটটা কিন্তু চুলের জন্যে খারাপ। তাই চুলের গোড়া থেকে একটা আলগা করে দিয়ে চুলটাকে সহজেই পড়ে যেতে বা ঝরে যেতে সাহায্য করে কিন্তু এই ধরনের ফ্যাট। তাই এই ধরনের মশলা জাতীয় খাবার কিন্তু খাওয়া একটু কমাতে হবে। নেক্সট হচ্ছে দুগ্ধজাত দ্রব্য। দুধ ভালো, কিন্তু দুগ্ধজাত যে প্রসাধনীগুলো বর্তমানে তৈরি হচ্ছে, আপনি নিজে ভেবে দেখুন, দুধ দিয়ে তৈরি যে মিষ্টি মিঠাই যেগুলো আমরা খাই, সেগুলো কি অরিজিনালি দুধ থেকে ছানা তৈরি করে তৈরি হয়? হয় না। তার মধ্যে বিভিন্ন রকম ময়দা থেকে শুরু করে বিভিন্ন রকমের কেমিক্যালস মেশানো হয় কম বেশি। সেই জন্য এই দুগ্ধজাত যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো যদি আপনারা অতিরিক্ত পরিমাণে খান, অনেকে আছে যারা মিষ্টি খেতে বা দুধ জাতীয় দুগ্ধজাত যে মিষ্টান্নগুলো আছে সেগুলো খেতে খুব বেশি পছন্দ করে, দেখবেন যারা এই ধরনের বেশি পছন্দ করে তাদের চুল পড়ার সমস্যা রয়েছে। এটা আপনারা আশেপাশে লক্ষ্য করবেন, বুঝতে পারবেন। এই ধরনের সমস্যা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনাদের এই দুগ্ধজাত বিভিন্ন যে মিষ্টান্ন বা দ্রব্য এইগুলো কিন্তু খাওয়া কমাতে হবে। নেক্সট যেটার কথা বলবো সেটা কিন্তু আমরা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে খাই, সেটা হচ্ছে ময়দা। এই ময়দা দিয়ে তৈরি বিভিন্ন রকমের যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে যত দূরে সরাতে পারবেন তত সব দিক থেকে ভালো থাকবে। শুধু চুল পড়া যে কমে যাবে এমনটা নয়, সব দিক থেকে ভালো হবে। ওই জন্য দেখবেন যে কোনো রোগের ক্ষেত্রে একটা কথা বলা হয়, ফাস্ট ফুড জাতীয় খাবার খাবেন না। একটা জিনিস ভেবে দেখুন তো, এই যে ফাস্ট ফুড জাতীয় খাবারের কথা আমরা বলি, অ্যাকচুয়ালি ফাস্ট ফুডের মধ্যে কী থাকে? আপনি ধরুন একটা এগরোল খাচ্ছে, এগরোলের মধ্যে কী এমন আছে? ডিম দেওয়া থাকে, শসা, পেঁয়াজ, লঙ্কা, এই সমস্ত কিছু দেওয়া থাকে, কিন্তু তাও আমরা খেতে নিষেধ করি কেন? কারণ ওই সবগুলো দেওয়া থাকে কিসের উপরে? ময়দার তৈরি রুটির উপরে। আর এই ময়দাটাই কিন্তু ক্ষতিকারক। সেই জন্যে আমরা বলি ফাস্ট ফুড জাতীয় খাবার খাওয়া থেকে আপনারা নিজেদেরকে দূরে রাখবেন। এছাড়া এই ময়দায় হাই গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, যেটা আমাদের চুলের জন্য কিন্তু স্বাস্থ্যকর নয়। আর এই ময়দার তৈরি যদি খাবার আপনি অতিরিক্ত পরিমাণে খান বা বেশি বেশি খেতে বা খেতে শুরু করেন, তাহলে কি হবে না, আমাদের শরীরে হরমোনাল একটা ইমব্যালেন্স তৈরি হবে, হরমোনাল একটা ডিসব্যালেন্স তৈরি হবে। তার পাশাপাশি চুলের ক্ষতি করবে, চুল পড়ে যাওয়াটাকে রোধ করা যেমন তেমন আরও বাড়িয়ে দেবে।
সেই জন্যই ময়দার তৈরি যে খাবারগুলো আমরা খাই, যেটা হতে পারে ফাস্ট ফুড, হতে পারে ময়দার তৈরি রুটি বা ময়দার অন্য কোনো খাবার, এগুলো খাওয়া থেকে কিন্তু একটু দূরে থাকতে হবে আপনাদের। নেক্সট হচ্ছে ড্রিঙ্কস করা বা অ্যালকোহল পান করা। যারা অতিরিক্ত অ্যালকোহল পান করে, মানে অ্যালকোহল পান করাটা তাদের নিত্য প্রয়োজনীয় খাবারের মতো হয়ে গেছে, কিছু হোক আর না হোক দিনের শেষ মুহূর্তে তাদের অ্যালকোহল খেতেই হবে বা ড্রিঙ্কস করতেই হবে। এই রকম যদি হ্যাবিট আপনার থেকে থাকে, এই হ্যাবিটটাই কিন্তু চেঞ্জ করতে হবে। কারণ অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল যদি আপনার শরীরে যায়, তাহলে কিন্তু এই চুল পড়ার সমস্যা বা চুল ঝরে যাওয়ার সমস্যা আপনার বেড়েই যাবে। শুধু ঝরে যাবে না বা পড়ে যাবে না, চুলের যে একটা উজ্জ্বলতা, উজ্জ্বল যে একটা ভাব, এই ভাবটাকেও কিন্তু নষ্ট করে দেয় আপনি যদি অতিরিক্ত পরিমাণে ড্রিঙ্কস করতে শুরু করেন। এছাড়া বিভিন্ন রকমের যে তেলে ভাজা খাবার আমরা খাই, চপ, সিঙ্গারা, বেগুনি, এই যে তেলে ভাজা জাতীয় খাবার যেগুলো আমরা খাই বা পকোড়া, এই খাবারগুলো কিন্তু যতটা সম্ভব কমাতে হয়। কারণ এই খাবারগুলো যদি আপনারা কন্টিনিউ খেতে থাকেন, যত বেশি বেশি খাবেন তত কিন্তু চুল পড়ে যাওয়া বা চুল ঝরে যাওয়ার সমস্যা কিন্তু আপনাদের আস্তে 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 বাড়তে থাকবে। বা যাদের চুল পড়া চুল ঝরার সমস্যা নেই তাদের এই সমস্যা কিন্তু নতুন করে তৈরি হতে শুরু করবে। এছাড়া বেশি তেল, নুন, ময়দা, এই বললাম তো ময়দার কথা, এই সমস্ত দিয়ে তৈরি কিন্তু খাবারও আস্তে আস্তে কমাতে শুরু করবেন। তা না হলে চুল পড়ার সমস্যা যদি আপনার এখন নাও থেকে থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতে তৈরি হতে এক বিন্দুও সময় লাগবে না। এছাড়া এর পাশাপাশি কিন্তু যারা অতিরিক্ত চিন্তা করে, অতিরিক্ত দুশ্চিন্তায় থাকে, অতিরিক্ত অ্যাংজাইটি, উদ্বিগ্নতাতে ভোগে, তাদের শরীরে কিন্তু এক ধরনের হরমোন খুব বেশি পরিমাণে সিক্রেশন হয়, যেটাকে বলা হয় স্ট্রেস হরমোন। এর আর একটা নাম আছে যেটাকে বলা হয় কর্টিসল হরমোন। এই কর্টিসল হরমোনের উপরে ভিডিও কিন্তু অলরেডি একটা চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখবেন, আরও ডিটেলসে জানতে পারবেন। তো এই হরমোনের ক্ষরণ যদি বেড়ে যায় তাহলে কিন্তু এ চুল পড়ার বা চুল ঝরে যাওয়ার উপরে একটা মারাত্মক প্রভাব ফেলে থাকে। শুধু তাই নয়, এই স্ট্রেস হরমোন কিন্তু আমাদের মস্তিষ্কে যে স্টেম সেল আছে, এই স্টেম সেলের কার্যকারিতাটা কিন্তু কমিয়ে দেয় বা নষ্ট করে দেয়, যার ফলে আমাদের এই সমস্যাটা হতেই থাকে। এছাড়া আরও একটা কারণ আছে, যে কারণটা থেকে কিন্তু আমরা কেউ বেরোতে পারবো না, সে হোক আমি, হোক আপনি, হোক কোনো নারী, কোনো পুরুষ। কারণ পরিবেশের যে দূষণ, এই দূষণের মাত্রা কিন্তু যত পরিমাণের বাড়তে থাকবে, আমাদের কিন্তু চুল ঝরে যাওয়া, চুল পড়ে যাওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু বেড়েই যাবে। তাই এই সমস্যাগুলো, এই সমস্যা থেকে বাঁচার জন্য কিন্তু খুব সূক্ষ্ম উপায় অবলম্বন করতে হবে, কারণ এই সমস্যাটা এমন একটা সমস্যা যে সমস্যাটা থেকে রিকভারি পাওয়াটা কিন্তু খুব কঠিন ব্যাপার। সেই জন্য দেখবেন বর্তমানে কিন্তু এই চুল পড়া বা চুল ঝরে যাওয়া এই সমস্যাটাতে ছেলে মেয়ে প্রত্যেকে প্রচুর পরিমাণে ভুগছে। এছাড়া শুধু যে এই যে খাবার বা এই যে কন্ডিশনগুলো বললাম এগুলোর যে দায়ী তা কিন্তু নয়, এর পাশাপাশি এমন অনেক প্রবলেম আছে, যেমন কারো যদি থাইরয়েডের প্রবলেম থাকে সেক্ষেত্রেও কিন্তু চুল ঝরে যাওয়া বা চুল পড়ে যাওয়ার কিন্তু একটা সমস্যা তৈরি হয়। বা যাদের পিসিওএস হয়ে আছে, ওভারিতে সিস্ট হয়ে আছে, মাল্টি সিস্ট হয়ে আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই চুল পড়ে যাওয়া বা চুল ঝরার সমস্যাটা কিন্তু দেখা যায়। তো এই তো মোটামুটি সমস্যার কথা বললাম। ইনফ্যাক্ট শুধু বিশেষত কয়েকটা খাবারের কথা যেগুলো আমাদের প্রতিনিয়ত কিন্তু আমরা খেয়ে থাকি, আর সেটাই যে আমাদের শরীর এতটা ক্ষতি করে সেটা কিন্তু আমরা জানতাম না বা আপনারা জানতেন না। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি এই সমস্ত খাবারগুলো খাওয়া থেকে এখন আপনারা সাবধান হতে শুরু করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ চুল পড়ার সমস্যায় কিন্তু ভোগে কম বেশি সবাই। আর এই যে খাবারগুলোর কথা বলে, এই খাবারগুলো খায়ও কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষ। তাই প্রত্যেকের সচেতন করাটা আমার যেমন জরুরি, তাই আপনারও জরুরি। তাই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।